ওকে মামুনি বলা যাবে না, দাঁড়াও, ওরে আম্মাজান বলবো। আর তোমার কি বলবো?
আমি তো মামুনি।
আসসালামু আলাইকুম। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, দেখেন বাহিরে প্রচণ্ড বৃষ্টি, কিন্তু বৃষ্টি থাকলেও কিছু করার নাই, আমার বাসায় যেতে হবে। পেটে প্রচণ্ড ক্ষুধা লাগছে দুপুরবেলা, আর আমি দুপুরবেলা বাসায় খাই বেশিরভাগ। বাসায় যাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও দুপুরে বাসায় খেতে আসলাম। এসে দেখি কেসি কেটে তালা। নিচ থেকে ফোন দিয়ে বড় মেয়েকে বললাম, মামুনি চাবিটা দাও। এটা শুনে আমার ছোট মেয়ে সিরাত রেগে ফেটে যাচ্ছিল, কারণ ওর কথা আমার বড় মেয়েকে মা ডাকা যাইবে না, শুধু ওকে মা ডাকতে হবে। দেখুন কি রিয়াকশনটাই না করলো।
মেজাজ খারাপ।
কি হয়েছে? হুম, ওকে মামুনি বলা যাবে না, দাঁড়াও, ওরে আম্মাজান বলবো। আর তোমার কি বলবো?
আমি তো মামুনি।
পরে বলবো বড় মা, আর তুমি হচ্ছে ছোট মা,
না, আমি মামুনি। আমি মামুনি।
ঠিক আছে? তুমি হচ্ছে আমার বড় মা, তাই তো? ঠিক আছে।
সিরাত, কোল থেকে নামো, অনেক ক্ষুধা লাগছে, দেখি তোমার আম্মু কি রান্না করছে।
না না মুরগি
সিরাতের আম্মু কি রান্না করছো? এটা কি? চাল কুমড়া।
চাল
চাল কুমড়া কি দিয়ে রান্না করছো?
বলো তো কি দিয়ে রান্না করছি?
এটা তো বোঝা যাচ্ছে না, এটা কি ডিম?
ডিম দি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ডিম।
কিসের ডিম এটা?
বলো তো কিসের ডিম? মুরগির ডিমও না, হাঁসের ডিমও না, ঘোড়ার ডিমও না, কিসের ডিম?
এটা তাহলে শিং মাছের ডিম নাকি?
শিং মাছের ডিম। এই যে বুঝতে পারছি, শিং মাছ।
শিং মাছের ডিম। আচ্ছা, এটা হচ্ছে শিং মাছের ডিম দিয়ে চাল কুমড়া রান্না করছে। আর এটা হচ্ছে রুই মাছ ভুনা।
রুই
কালারটা খুব সুন্দর, এই যে দেখেন, পছন্দের মাছ আমার রুই মাছ। রুই মাছ আমাদের সিরাতও পছন্দ করে, আর আমার বড় মামনিও পছন্দ করে।
সিরাতের জিজ্ঞেস কর না রুই মাছকে ইংরেজিতে কি বলে, ও বাংলা চেনে না রুই মাছ।
সিরাত, তোমার পছন্দের খাবার এটা পাক করছে রুই মাছ।
রুই মাছ না, রুহুকার।
রুহু কার্প। রুহু কার্প কি? এটা তো রুই মাছ, বাংলায় বলো রুই মাছ।
না না, রুহুকার।
আমাদের সিরাত ইংরেজি চেনে, সে বাংলা চেনে না। এটা রুহু কার্প, রুই মাছ।
আমাদের সিরাত জন্মদিনের কেনাকাটার জন্য প্রস্তুতি নিচ্ছে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে।
বাবা আমার একটু খাই দাও,
চাল কুমড় দিয়ে শিং মাছ এর ডিম, চাল কুমড় দিয়ে শিং মাছের ডিম আপনারা কি কখনো খাইছেন? কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ
বাবা আমার একটু খাই।
অনেক টেস্টি। তোমাকে একটু খাওয়াই দেবো? আমাদের সিরাত একটু খেতে যাচ্ছে, নাও সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
জন্মদিনে কেনাকাটা করতে যাব। আমি জন্মদিনের কেনাকাটা করতে যাব। জন্মদিন পালন করে না তো বুঝছি,
তা বুঝছে আবার কি কেনাকাটা কিসের?
জন্মদিন করতেই হইবে, কেনাকাটা করতে।
পালন করে না আবার বুঝছে। হ্যাঁ।
তুমি যাও বকরা কিনতে যাচ্ছ।
একই বলে অবুঝ শিশু। একটু আগে দেখলেন জন্মদিনে কেনাকাটা করার জন্য ওর আম্মুকে তৈরি হতে বলল, আর ও নিজেই প্রতিদিনের মতো ঘুমিয়ে পড়ল। সিরাত জন্মদিনে কি কি কিনল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।